Good morning. আজকে রামপুরহাটে আমাদের দ্বিতীয় দিন। আর এর আগে ভিডিওতে দেখেছেন আমরা এখানে কিভাবে আসলাম, কোথায় থাকলাম, সবই আপনারা আগে ভিডিওতে দেখেছেন। তা আজকে আমরা রামপুরহাটে এখন পর্যন্ত আছি। একটু পরে আমরা এখানে ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্ট করে আমরা চলে যাব তারাপীঠের উদ্দেশ্যে। সমস্ত কিছু ভিডিওতে আপনারা দেখতে পারবেন, সমস্ত কিছু ইনফরমেশন এই ভিডিওতে দেওয়া থাকবে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দয়া করে দেখবেন। আর এই রামপুরহাট স্টেশন, আমরা রামপুরহাটে ছিলাম গতকাল, কোথায় ছিলাম সেটাও আপনারা আগে ভিডিওতে দেখেছেন। আর আমরা এখন সকালে জলখাবার খাবো, ব্রেকফাস্ট করবো, করে এখানে একটু রেস্ট নিয়ে আমরা তারাপীঠের উদ্দেশ্যে চলে যাব। ফ্রেন্ডস, আজকে পেয়ে গেছি রামপুরহাটে আমার একজন সিনিয়র দাদা, সিনিয়র ইউটিউবার অমিত দা, কেয়া দেখুকে পেজের। আজকে আমার এই ব্লগটা সম্পূর্ণ হচ্ছে অমিত দার কিন্তু মানে কি বলবো, অমিত দার হেল্পের জন্য। অমিত দা টোটাল কিন্তু অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছে তারাপীঠে যে আমরা আসবো আজকে একসঙ্গে, অমিত দা থাকবে, আমি থাকবো, একসঙ্গে একটা ব্লগ হবে। আর সম্পূর্ণ কৃতিত্ব কিন্তু অমিত দার, ঠিক আছে? তো সঙ্গে থাকবেন, অমিত দা থাকবে, আমি থাকবো, দুজনে মিলে বেশ জমবে কিন্তু একটা ব্লগ তৈরি হবে। বন্ধুরা, এটা মায়ের মন্দির যাওয়ার রাস্তা। আর এখানে কিন্তু আমাদের হোটেলটা যেখানে আমরা থাকবো।
বন্ধুরা, আমরা এখন চলে এসেছি তারাপীঠে। এই সেই মায়ের মন্দিরের রাস্তা, আমরা এখন এখান দিয়ে ঢুকবো।
বন্ধুরা, এটা হচ্ছে সেই মায়ের মন্দির যাওয়ার রাস্তা। আর আমাদের হোটেলটা ঠিক এই গলির ভিতরে, হোটেল বিনাপানি হোটেল যেটা, সেখানে আমরা থাকবো। আর এটা সেই মায়ের মন্দিরের রাস্তা, এখান থেকে পায়ে হেঁটে 5 মিনিটের দূরত্ব কিন্তু মায়ের মন্দির। তা আমরা এখন হোটেলে ঢুকছি। বন্ধুরা, এটা সেই hotel Binapani deluxe hotel cum রেস্টুরেন্টের রুম, লাক্সারি রুম। এই রুমটাতে আজকে আমরা থাকবো। তার ভিতরে যাওয়া যাক। সেই hotel Binapani deluxe restaurant cum হোটেলের লাক্সারি রুম রয়েছে। এটা এসি রুম, এখানে রয়েছে এসি, রয়েছে জায়ান্ট স্ক্রিনের একটা এলইডি টিভি, এখানে কাবার্ড রয়েছে, এখানে আয়না রয়েছে, জামা কাপড় রাখার জন্য এখানে আলমারি আছে। আর এখানে একটা মিনি ফ্রিজ রয়েছে। আর দেখে নেওয়া যাক, এপাশে রয়েছে টেলিফোন, রিসেপশনে ফোন করার জন্য। এখানে একটা ছোট টেবিল, এখানে টি কিট রয়েছে, western toilet, geyser, neat and clean toilet, পরিষ্কার পরিচ্ছন্ন একদম। এখানে একটা বেসিং আছে, এখানে ভিতরে একটা আয়না আছে। টোটাল হোটেলের description, contact number, phone number আমার ভিডিওতে দেওয়া থাকবে। আপনারা যারা যারা তারাপীঠে ঘুরতে আসবেন, একদম মায়ের মন্দিরের সামনে এই hotel Binapani AC deluxe hotel cum রেস্টুরেন্টে কিন্তু থাকতে পারেন, তাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন।